আজকে আমি যে প্রজেক্টটা দেখাতেছি এটা আমার একটা পাঁচ ডলারের ছোট প্রজেক্ট। তো এটা আমি আজকে রাত বা বারোটা আটচল্লিশ মিনিটে পেলাম। তো আমি কাজটা একবার সরাসরি দেখাই। তো এই ডাটাগুলো তার ওয়েবসাইটে অ্যাড করে দিতে হবে। ডাটাগুলো দেখতে কম মনে হলেও আসলে ডাটাগুলো আছে, অনেকই আছে। তো তার ওয়েবসাইটে আমি ঢুকি, অলরেডি আমি ওয়েবসাইটের অ্যাক্সেসটা নিয়ে নিয়েছি তার কাছ থেকে। এটা তার ওয়েবসাইট। তো ওয়েবসাইটের মধ্যে ডাটাগুলো অ্যাড করে দিতে হবে। ওয়েবসাইটের মধ্যে কোর্সের নামের একটা সেকশন আছে, এই কোর্সের নামের সেকশানে তার ডাটাগুলো অ্যাড করে দিতে হবে। তো add new question, add new কোশ্চেনে ক্লিক করলাম। করার পরে আমি অলরেডি দুইটা যোগ করেছিলাম স্যাম্পল হিসাবে। তো আমি এখন তিন নাম্বারটা সেভ করব। তো তিন নাম্বারটা আমি সিলেক্ট করার আগে এটা তার ক্যাটাগরি, ক্যাটাগরিটা আমি কপি করে নিলাম। তারপরে কোশ্চেন নাম্বারটা কপি করে নিলাম, তারপরে অ্যান্সারটা কপি করে নিলাম। তো আমি এখানে সর্বপ্রথম ক্যাটাগরিটা দিব, তারপরে কোশ্চেনটা অ্যাড করে দিলাম, তারপরে এটা হবে ট্রু ফলস, অ্যান্সারটা আমরা দেখতে পাচ্ছি ট্রু। তো এখানে যে এক্সপ্লেনেশনটা অ্যাড করে দেওয়ার পরে পাবলিশে ক্লিক করে দেব। তো আমার তিনটা হয়ে গেল। তো চার নম্বরে চলে যাই, আবার এটা কপি করি, কপি করলাম। তো আবার নিউ করছি, কোশ্চেন টাইটেলে সর্বপ্রথম কল টু মিটিং অ্যাড করব, তারপরে question number four true false, অ্যান্সারটা ফলস, এক্সপ্লেনেশনের পরে এক্সপ্লেনেশনটা দিয়ে দিলাম, তারপর আবারও পাবলিশ।
এটা পাবলিশ হতে হতে আমরা আরেকটা ডাটা কপি করে নিই। এবার পাঁচ নাম্বারটা নিয়ে নিই, আবার কোশ্চেন নাম্বার পাঁচটা নিয়ে নিলাম, অ্যান্সারটা কপি করলাম। তো আবারও অ্যাড নিউ করছি। এভাবে আমার মোট পঁয়ত্রিশটা করতে হবে। এখানে প্রত্যেকটাতে পাঁচটা করে আছে, আর পাঁচটা ষাটটা সেকশন আছে, তো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, মানে পঁয়ত্রিশটা তার ওয়েবসাইটে অ্যাড করে দিতে হবে। তার জন্য সে আমাকে পাঁচ ডলার দিয়েছে। তো আমার মনে হয় সেটা আমার চল্লিশ মিনিটের মতন সময় লাগবে করতে। অ্যান্সারটা ফলস, দেখতে পাচ্ছি সেভ হতে অনেক সময় লাগতেছে। তো আমি অ্যাড নিউ কোশ্চেনটা কয়েকটা ট্যাবে ওপেন করে নেব, পাঁচটা ট্যাবে ওপেন করে নিই, যেহেতু আমার সেভ হতে দেরি হইতেছে। আমি এটা কেটে দিলাম, আমার পাঁচটা ওপেন করা থাকলো। এখন আমি দ্বিতীয়টাতে যাই, দ্বিতীয় নাম্বার ক্যাটাগরি কোশ্চেন অ্যান্সার, তো আমি এটাতে যাই, অ্যান্সার ফলস।
তো আমার দশটা কোশ্চেন অ্যাড করা হয়ে গেছে। আমি আর আজকে যোগ করবো না, যেহেতু একটা সাত বাজে গেছে, আমি ঘুমাতে হবে, কালকে সকালে আবার আমি করব, এই কারণে আমি রেখে দিলাম। আমি আপনাদেরকে শেখানোর জন্য বা দেখানোর জন্য মূলত এই দশটা কোশ্চেন অ্যাড করলাম। আর আমার আছে পঁচিশটা, তো পঁচিশটা করতে আমার সর্বোচ্চ আর পঁচিশ মিনিটই হয়তো লাগবে। এটার জন্য সে আমাকে পাঁচ ডলার দিয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবে।